আজকে নারায়ণগঞ্জের মাটি মানুষের নেতা জাকির খান দীর্ঘ বাইশ বছর পর নারায়ণগঞ্জে পদার্পণ করছে। ওনার নামে যতগুলি মিথ্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে। ওনার সবসময় ওনার ষড়যন্ত্র ছিল, ওনার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল সবসময় চেয়েছে যাতে জাকির খান মুক্ত না পায়। সত্যের বিজয় যেহেতু সবসময় হয়, আমরা ওনার পক্ষে, আমরা এই যে আমার সহকর্মীরা আছে আজকে ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি, সত্যের বিজয় হয়েছে। সেই সত্যের বিজয় আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত জাকির খান সবার মাঝে ফিরে আসবে। তিরিশটা মামলা ছিল, উনি সবগুলি মামলা থেকে খালাস পেয়েছেন। আজকে সর্বশেষ সর্বশেষ যে সাতানব্বই সালের একটা চাঁদাবাজির মামলা ছিল, ওই মামলাটা থেকে আজকে মুক্ত হয়ে ওনার নামে আর কোনো কোনো মামলা মোকদ্দমা নেই, উনি সকল মামলা থেকে মুক্ত পেয়েছে এবং সকল মিথ্যে মামলা থেকে উনি ষড়যন্ত্রমূলক মামলা থেকে মুক্তি পেয়েছে।
জাকির খান জেলখানা থেকে কারামুক্ত হচ্ছেন। আজকে জাকির খানকে রিসিভ করার জন্য এখানে যেসব নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন সকলকে আমি জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাকির খানের পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা প্রত্যাশা রাখতে চাই আগামী দিনে জাকির খানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জে জাকির খানের নেতৃত্বে একটি সুসংগঠিত বিএনপি এবং একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যা যা করণীয় জাকির খানের নেতৃত্বে সমস্ত নেতৃত্ব জাকির খান দিবে এবং জাকির খানের সাথে আমরা যারা আছি, যারা তার সাথে দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি, তারা জাকির খানকে সর্বাত্মক সহযোগিতা করব এবং আশা রাখতে চাই নারায়ণগঞ্জের রাজনীতি আগামী দিনের রাজনীতি নারায়ণগঞ্জের রাজনীতি স্বচ্ছ হবে। নারায়ণগঞ্জে গত ফ্যাসিস্ট সরকারের আমলে যেসব ধরনের অপকর্ম হয়েছে আপনারা জানেন, শামীম ওসমান বাংলাদেশের একজন প্রখ্যাত সন্ত্রাসী, সে নারায়ণগঞ্জকে কুক্ষিগত করে রেখেছিল। সারা বাংলাদেশের কাছে নারায়ণগঞ্জ একটি অবহেলার পাত্র হয়েছিল। আমরা জাকির খানের নেতৃত্বে একটি স্বনির্ভর উজ্জ্বল নারায়ণগঞ্জ গড়ে তুলতে চাই।